Hello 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 জি, রাজেশ, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের আমাদের জার্নি, আমরা আজকে বেরোবো বেড়াতে ফ্যামিলি নিয়ে। আমি, সোনালি, আমার ছেলে বোবো, একটা সারপ্রাইজও আছে রাত্রের জন্য, সেটাও তোলা রইল। সো বেসিক্যালি আজকে আমরা বেরোবো একটু ঠান্ডার দিকেই। ঠান্ডা তো এখানে সেরকমভাবে পড়েনি, থাকি আমি হরিপাল হুগলি, বাট ঠান্ডা এখানে সেরকম পড়েনি এখনও পর্যন্ত। এখনও ওই 8 9 10, 8 9 10, বা হয়তো 8 9 10ও এখনও হয়নি, I think 10-এর ওপরেই আছে। যাই হোক, আমরা যাব মাইনাসের দিকে। সো আশা করছি আমাদের জার্নিটা খুব ভালো হবে। বাইকে যাচ্ছি না, তার কারণ ফ্যামিলি আছে বলে বাইকে যাচ্ছি না। নেক্সট বাইকের ট্যুর আবার হবে, কামিং মান্থেই আছে। So stay tuned. এখন যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এখন চলছে প্যাকিং, সোনালি প্যাকিং করছে, একটু রান্নাবান্নাও চলছে। আর আমি যাব, আমার দু একটা বন্ধু বান্ধব যাবে, তাদের ফ্যামিলি যাবে। টোটালি ব্লগটা হবে, মানে টোটালি জার্নিটা আমাদের হবে যেটা হচ্ছে ট্রেন এবং ফোর হুইলার্সের ওপর। সো চলো এনজয়। তোমরা দেখছো excursive Bengali YouTube channel. So যদি তোমরা নতুন থাকো আমার এই চ্যানেলে, এর আগে আমার সিকিম ট্যুরের প্রিভিয়াস ভিডিও আছে, সেগুলোও দেখতে পারো। বাইক ট্রিপ ছিল, বাইক ট্রিপ আবার হবে, ওখানে তোমরা মোটামুটি ভালোই আমি ভিউ পেয়েছি। সো যদি তোমরা ওই ব্লগগুলো ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো যদি কিছু ভুলভ্রান্তি থাকে যেগুলো ঠিক করবার চেষ্টা করব ইন ফিউচার। সো চলো, এখন ঘড়িতে বাজে দুপুর দুটো না একটা I think. So রাত্রে দেখা হচ্ছে যখন ট্রেনে উঠবো। আজকের ডেস্টিনেশন আমাদের শিলিগুড়ি। চলো। হ্যালো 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 জি, এসে গেছি। কোথায়? কামারকুণ্ডু স্টেশন। আমাদের সমস্ত প্যাকেজ ওখানে রেডি একদম। সো এটা আমাদের একটা টিম মেম্বার ওয়াসিম, আরেকজন ওখানে গল্প করছে, আরও আসবে, সব কানেক্ট হয়ে যাবে। সো আজকে মেন যেটা একটা সারপ্রাইজ আছে সেটা হচ্ছে আজকে বোবোর জন্মদিন, তো তার জন্য কেকও আনা হয়েছে, প্ল্যাটফর্মেই কাটবো। ট্রেন আসতে এখনও টাইম আছে, এখন বাজে 8টা বেজে 55। সো ট্রেন আসতে এখনও টাইম আছে। এখানে বোবো বসে আছে, এখানে আরও সব টিম মেম্বার বসে আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কেক কাটার সময়।
বাবা চলো
Happy birthday,
যাও, এবার খাইয়ে দাও।
birthday,
দাঁড়া, টাটা কি?
Happy birthday, happy birthday to you.
এটা আমার ফোনটা। আমার
এবার
চলো এবার কেটে, এবার
না, হ্যাঁ
এবার কেটে।
কেটে একটু।
কেটে দিয়ে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির টাইম 5টা বেজে 2 মিনিট। বোবো টয়লেট করতে বেরিয়েছিল, ট্রেনে আছি। আর রাত্রিবেলা ব্লগ করা হয়নি, কারণ সিট ফিট অ্যাডজাস্ট করতে এবং সমস্ত কিছু রেডি করে উঠতে অনেক টাইম হয়ে গেছিলো, সবাই শুয়ে পড়েছে, তো তারপর আর ব্লগ করা হয়নি।
কি?
বোবো এখন হাই বলে দাও, এরকম করে দাও, হ্যালো বলে দাও।
হ্যাঁ, হ্যালো, আমি আর সিকিমে গিয়ে কি করে তোমরা দেখো, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তোমরা, ও সিকিমে গিয়ে কী করে। তো যাই হোক, একটু ঘুমাচ্ছিলাম, ভালোই মোটামুটি ঘুমটা হয়েছে, বাট ঠান্ডা লাগছে। যাই হোক, দেখা হবে তোমাদের সাথে আবার, চলো। হ্যালো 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 জি, চলে এসেছি শিলিগুড়ি। এখানে আমাদের এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, প্রিয়া হোটেল। এটা আমাদের বোলেরো, ফুল লাগেজ উপরে pack. Wasim hello, good.
Hello guys,
তো Sikkim number plate, Sikkim number plate, সিকিমের গাড়ি এটা। তো অলরেডি পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। ওয়েদারটা বেশ কমফোর্টেবল এখনও পর্যন্ত আছে, ঠান্ডা সেইভাবে নাই, বা ঠান্ডা হাওয়া বইছে, ভালো লাগছে। চলছে খাওয়া দাওয়া, সবাইকার মোটামুটি কমপ্লিট। আমার এখন চা চলছে, দার্জিলিং টি। বাবু বাইরে চলে আয়।
তো শিলিগুড়িতে আমাদের আজকে ফার্স্ট ডে। শিলিগুড়ি থেকে আজকে আমাদের জার্নি যেটা, সেটা হচ্ছে সিলারি গাঁও, সিলারি গাঁওয়ের উদ্দেশ্যে। সিলারি গাঁওয়ের ব্যাপারে ছোটোখাটো একটা তথ্য দিয়ে রাখি। সিলারি গাঁও হচ্ছে পাহাড়ের কোলে একটা ছোট্ট ভ্যালি উপত্যকার মতো, যেখানে সিলারি একটা উদ্ভিদ যেটা এই পাহাড়ি অঞ্চলে জন্মায়, যেটা থেকে নাম হয়েছে সিলারি গাঁও। এবং সিলারি গাঁও যেটা আছে সেটা হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এবং এর লোকসভা হচ্ছে দার্জিলিং এবং বিধানসভা হচ্ছে কালিম্পং। এবং না, ডিস্ট্রিক্টটা I think Darjeeling না, কালিম্পং, কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। অ্যান্ড উচ্চতা হচ্ছে 6000 ফুট। সো চলো সিলারি গাঁয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক এবার, আর সঙ্গে থাকো, ভালো ভালো ভিউ দেখতে পাবে, কারণ সিলারি গাঁও থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখা যায়। চলো, আছি এখন একটা সেবক রোডের সুন্দর জায়গায়। গাড়িটা আমাদের এখানে দাঁড় করানো হয়েছে। ব্যাপারটা হয়ে গেছে কি, একটু সিচুয়েশান খারাপ হয়ে গেছে, সবাই এখন বমি করতে শুরু করেছে, আমার ছেলে এবং সবাই। যাই হোক, এরিয়াটা খুব ভালো, সুন্দর। এখানে পাহাড় দেখা যাচ্ছে, নিচে তিস্তা আছে, বইছে। সেবক রোডের ওপর আছে। আছি এখন তিস্তার ওপর একটি ব্রিজে, এখনো পর্যন্ত আমরা ঢুকিনি। Teesta, the view is awesome. এখানে রাফটিংও হয়। এক্স্যাক্ট জায়গাটার নাম আমি জানি না, বাট এটা সিলারিগাঁও যাওয়ার পথে এই ব্রিজটা পড়ে। এখানে রাফটিংয়ের জন্য দেখছি নৌকা টৌকা রয়েছে। সো ভালো ভিউ আছে। একটা ব্রিজের এক সাইড, একটা অন্য সাইড। তো আমরা এসে গেছি কালিম্পং এখন, কালিম্পং মার্কেট এটা। আর 1 ঘন্টা মতন দূরত্ব আমাদের সিলারিগাঁও যেতে।
सुना है पहाड़ों पर बर्फ गिरने लगी।
তো আমরা আছি এখন সিলারিগাঁও। সিলারিগাঁওয়ে হোমস্টেতে এসে পড়েছি। ওই হোমস্টেটার নাম কি রে ওয়াসিম?
মোনালিসা নাকি
নামটা আমরা তোমাকে দেখে জানাবো। নাম এবং হোমস্টের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। পার হেড কী খরচা আছে ওয়াসিম? পার হেড খাওয়া দাওয়া নিয়ে পার হেড 1500 টাকা করে হোমস্টে খরচা। তবে এখানে একটা ভিউ আছে, তোমাদের দেখাচ্ছি, জাস্ট দাঁড়াও। পুরো হোমস্টের ব্যালকনি থেকেই কাঞ্চনজঙ্ঘার ফুল ভিউ পাওয়া যাচ্ছে। ফুল কাঞ্চনজঙ্ঘার যে ফুল রেঞ্জটা আছে, কাঞ্চনজঙ্ঘা ফুল রেঞ্জের ভিউ পাওয়া যাচ্ছে।
ওইগুলো একটু দামি,
আচ্ছা, এখানে কাঞ্চনজঙ্ঘা ফুল রেঞ্জের ভিউ পাওয়া যাচ্ছে, অসাধারণ লাগছে জাস্ট। মানে রুম থেকে বেরিয়ে, এটা আমাদের রুম, এখানে আমাদের রুম আছে। এখন সোনালি চেঞ্জ করছে, সেই কারণের জন্য দেখাচ্ছি না। তো জাস্ট অসাম ভিউ আছে, বলে লাভ নেই। এখানে স্নোপিক মাউন্টেন, কাঞ্চনজঙ্ঘা। চলো আরও তোমাদেরকে দেখাবো একটু পরে। আজকে রাত্রে আমাদের বনফায়ারও আছে, এখানে বনফায়ার হবে। তো জাস্ট অসাম লাগছে, অসাম। কেমন লাগছে তোমার এখানে এসে?
ভালো।
ভালো। ওইটা কি দেখা যাচ্ছে বাবু? এদিকে এসো। ওইখানে ওটা কি দেখা যাচ্ছে? পাহাড়টার নাম কি? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আমার কাছে, আমার কাছে, আমার কাছে। ওইখানে ওই পাহাড়টার নাম কি? ওই যে যেটা দেখা যাচ্ছে পাহাড় সাদা রঙের। তো এটা আমাদের এখানে যে এটা রয়েছে, এখানে আমাদের রুমটা আছে। আমাদের টোটাল 4টে রুম এদিকে আছে। অ্যান্ড ভিউটা খুব সুন্দর, এখানেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওয়াইড ভিউ। HOMESTAY এখানে অনেকগুলো রয়েছে। হ্যাঁ চাবি দিয়ে দাও। এখানে এটা এদের খাবার জায়গা, দেখি যে তোমাদের খাবার জায়গাটা কত সুন্দর। এখানে ছোট্টখাট্ট একটা গার্ডেন করা আছে ফুলের, ডিফারেন্ট ডিফারেন্ট। অ্যান্ড এখানে হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে একটা কোজি প্লেসও আছে ফর সিটিং, ডাইনিং এরিয়া। খাবার দিলে তোমাদেরকে জানাচ্ছি। দুপুরবেলার খাবার ভাত, ডাল, ডিমের কারি, একটা ভাজা, পাঁপড়, পেঁয়াজ, চিকেন কষা কোথায়? এখানে আলু কপি আছে আর আলু চোখা,
স্যালাডগুলো দেখতে দাও।
স্যালাডও আছে। খাওয়া দাওয়া মোটামুটি ঠিকঠাক গরম আছে। চলছে আমাদের ভোজন পর্ব।
তো বেরিয়ে পড়েছি এখন সব খাওয়া দাওয়া লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। সিলারিগাঁও ভিউ পয়েন্ট, এখান থেকে 15-20 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। বললো তো 15-20 মিনিট এখানকার লোকাল লোকেরা। এবার এখানকার লোকাল লোকেদের কথা আমার একদম ভরসা হয় না। এদের 15-20 মিনিট মানে আমার মনে হয় আধা ঘন্টা থেকে 45 মিনিট লাগবে। দেখা যাক, পিছনে সবাই আসছে, হেঁটে হেঁটে যাই। চলো ভিউ পয়েন্টে কি আছে গিয়ে দেখি। বিদেশি বিড়াল। চলো মোটামুটি সবাইকারই এখন হালুয়া টাইট হয়ে যাচ্ছে হাঁটাহাঁটি করতে। আমি এখন পর্যন্ত ওকে আছি। আমি রিসেন্টলি ট্রেক করে এসেছি, রেড ট্রেক নয়, পাহাড় ঘুরে এসেছি তো, এখন পর্যন্ত ওকে। পিছনে সবাই আসছে দেখো। চলো ভিউটা এখানে সেই লেভেলে দেখাচ্ছে, তোমার দেখাচ্ছি। এখানে পুরো ঝাউবন, ওখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ আছে। আমরা ভিউ পয়েন্টে যাচ্ছি, ওখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখবো বলেই যাচ্ছি, সানসেটটা দেখবো। বাট ঠান্ডাটা একদম পুরো এনজয় করার মতন ঠান্ডা আছে, এনজয়ের থেকে একটু বেশিই ঠান্ডা আছে লেভেলের। চলো বাবু, কষ্ট হচ্ছে?
চলো আমরা আগুনের সামনে দাঁড়িয়ে আমাদের ঠিকঠাক হয়ে গেছে, তাই না?
চলো সব
চলো।
আমাদের টিম কমপ্লিট। ওয়াসিমরা আসেনি, ওয়াসিম বলছে আমি এখন ঘুমাবো। এখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ আছে, ভিউ পয়েন্ট থেকে আশা করছি আরও ভালো ভিউ পাওয়া যাবে। আরে ওইটা পুরো মাউন্টেন রেঞ্জটা দেখা যাচ্ছে এখান থেকে, পুরো কাঞ্চনজঙ্ঘা মাউন্টেন রেঞ্জ। তো এসে পড়েছি ভিউ পয়েন্টে,
শোনা শোনা,
এটা হচ্ছে ভিউ পয়েন্ট, সেই লাগছে। মানে জাস্ট দেখো ভিউটা, জাস্ট ভিউটা দেখো, এটা এনজয় করার মতন ভিউ আছে।
যে যে উঠছো সাবধানে উঠবে।
এখন চলছে কফি ব্রেক। সব
চা করে ও ফেয়ারলিতে চা খেতে গেছে। এবার মাসির বাড়িতে গেলেই আমি তোমার চা খাইয়ে দেবো।
ওরা ওই রকম না, ওরা মোষের দুধের করে।
না না, বড় বাজারের চা খেয়েছো? ওরকম চা কিন্তু পাবে না কোথাও।
বৈকাল দারুণ।
দারুণ।
সব বসে পড়েছে খেতে। চিকেন পকোড়া,
খুব টেস্ট, খুব টেস্ট।
চপি, খুব টেস্ট বলছে, টেস্ট। খাচ্ছিস পকোড়া? খাচ্ছিস পকোড়া? খাচ্ছিস? বাহ।
তুমি বসে থাকবে, তুমি দেখতে পাবে।
আর সব কোথায় গেল? কাকিমা আসুন, ঘুম হলো? হ্যাঁ চলো। কাকিমারা যাননি আমাদের সাথে, কাকিমাটা ভালো ঘুম দিয়েছে। ওয়াশিং কোথায় গেল? চলো চলো।
ওই খোকা, চা কফি একসাথে খেয়ে পেট গরম হবে তোকে।
তবে আমাদের সার্ভার ক্যাটারার, বিদ্যুৎ
কেমন হয়েছে চাটা? ভালো হয়েছে তো?
ওখানটায় বসে খান।
বিদ্যুৎ ক্যাটারিং।
চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
খেয়ে নেবো।